বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কোর্সে এনরোল করবেন কিভাবে? It's very simple. আপনি প্রথমেই আমাদের ওয়েবসাইটে চলে আসবেন। চলে আসার পর মেনু অপশন থেকে এই যে রেজিস্টার বাটন, এই রেজিস্টারে ক্লিক করবেন। তো রেজিস্টারে ক্লিক করার মানে হচ্ছে আপনাকে সাইন আপ করতে বলবে। আর it's very simple. আপনারা জাস্ট আপনাদের ইমেল দেবেন, ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন, এরপর আপনি আপনার মন মতো করে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে? তো পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি হচ্ছে এই যে সাইন আপ, এই সাইন আপ অপশনে যাবেন। Just I accept the terms of service, এটাকে টিক চিহ্ন দিয়ে দিবেন, চেক করে জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরপরই আমাদের ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। ওকে, এরপর আপনি হচ্ছে সেমভাবে আমাদের মেনু অপশন থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনার জিমেল আর হচ্ছে আপনার পাসওয়ার্ড, এই দুইটা দিয়ে হচ্ছে সাইন ইন করে নেবেন। সাইন ইন করার আগে আপনি যদি এই যে রিমেম্বার মি এই অপশনটা টিক চিহ্ন দিয়ে রাখেন, তার মানে হচ্ছে আপনার জিমেল আর পাসওয়ার্ডটা বারবার দিতে হবে না, ঠিক আছে? দেন জাস্ট সাইন ইন করে ফেলুন। ওকে, আপনি সাইন ইন করার পরে আমাদের এই যখন হোম পেজে আসবেন, আসার পরে এই যে কোর্স অপশনটা, যে কোর্সটাতে আপনি এনরোল করবেন, ওই কোর্সের পাশে দেখবেন কি একটা অপশন আছে অ্যাড টু কার্ট। আপনি জাস্ট এই অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করুন। ফাইন, অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করার সাথে সাথেই আপনাকে হচ্ছে এই যে প্রসিড টু চেক আউট এই পেজটাতে নিয়ে যাবে, ঠিক আছে? তো যখন আপনাকে এই জায়গায় নিয়ে যাবে তখন হচ্ছে আপনি কি করবেন, এই যে প্রসিড টু চেক আউট এই অপশনটাতে ক্লিক করবেন। প্রসিড টু চেক আউট অপশনে ক্লিক করার পর আপনার ফার্স্ট নেম লাস্ট নেম চাইবে। আপনি আপনার মতো করে ফার্স্ট নেম, দেন হচ্ছে আপনার লাস্ট নেম যদি অপশনাল, বাট আপনি ফুলফিল করে দেবেন। এরপর আপনার কান্ট্রি, দেন হচ্ছে আপনার ফোন নাম্বার, আপনি এই যে আপনার ফোন নাম্বার, দেন হচ্ছে আপনার ইমেল, ইমেল যদি অটোমেটিক নিয়ে নেবে, আপনি চাইলে চেঞ্জ করে দিতে পারেন। ব্যাস, এগুলো ফুলফিল করবেন। ফুলফিল করার পরে আপনি যদি বিকাশে টাকাটা সেন্ড মানি করেন, I repeat, আপনাকে সেন্ড মানি করতে হবে। দেখেন এই যে এখানে লেখা আছে, আপনি যদি বিকাশে টাকাটা সেন্ড মানি করেন তাহলে ওই যে নাম্বার থেকে আপনি সেন্ড মানি করবেন সেই নাম্বার, আর সেন্ড মানি করার পরে আপনি যে একটা ট্রানজাকশন আইডি পাবেন ওই ট্রানজাকশন আইডিটা এখানে দিয়ে দিবেন। আর আপনি যদি নগদ থেকে করেন ঠিক সেমভাবে নগদ যে নাম্বার থেকে আপনি সেন্ড মানি করবেন নগদের সেই নাম্বার আর হচ্ছে ট্রানজাকশন আইডি, এই দুইটা ফুলফিল করে দেবেন। ব্যাস, ফুলফিল করে আপনি জাস্ট কমপ্লিট পেমেন্ট এই অপশনটাতে ক্লিক করে দেবেন। কমপ্লিট পেমেন্ট অপশনটাতে ক্লিক করার সাথে সাথে আপনার এই কোর্সে এনরোল করা হয়ে যাবে। আর আপনি যখন কোর্সে এনরোল করে ফেলবেন ঠিক এর কিছুক্ষণ পরই আমি আপনাকে এই দিক থেকে অর্থাৎ ব্যাকএন্ড থেকে কোর্স অ্যাক্সেস দিয়ে দেব। এরপরই আপনি আপনার কোর্স স্টার্ট করা শুরু করবেন, ঠিক আছে? তো কোর্স স্টার্ট করা শুরু করবেন কিভাবে, এটা নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে কোর্স স্টার্ট করবেন। অল the best সবাইকে।